নমস্কার, আমি মধুসূদন দাস। আমরা এসেছি MSGA কোচিং সেন্টারের প্রচারে। এই মুহূর্তে আমরা 9 নম্বর গৌরী অঞ্চলে আছি। 9 নম্বর গৌরী অঞ্চলে নরিপুর আনোয়ারদার বাড়িতে আমরা এসেছি। এই হলো আনোয়ারদা। তো আমরা MSGA এর প্রত্যেকটা অঞ্চলে যে কোচিং সেন্টার করতে চলেছি, সেই কোচিং সেন্টারের উদ্দেশ্যে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোচিং সেন্টারের কোথায় কোথায় করা যাবে তা তদন্ত করে বেড়াচ্ছি। এবং আমরা 9 নম্বর গৌরী অঞ্চলের নরিপুর গ্রামে একটি প্রাইমারি স্কুলের কোচিং সেন্টার করার জন্য এখানে আমরা একটা জায়গা সন্ধান পেয়েছি, আর সেই জায়গা আমরা ইনকোয়ারি করে আসলাম এখন। আর এখানকার এই 9 নম্বর গৌরী অঞ্চলের নরিপুর গ্রামে এবং গন্না, বালিজুলের পাশে গন্না, এই দুই জায়গায় আমরা, দুটা জায়গা আমরা ইনকোয়ারি করেছি এবং অলরেডি আমাদের মোটামুটিভাবে আমরা অনেকটা এগিয়েছি এই কোচিং সেন্টারের উদ্দেশ্যে। আশা করি এই দুই জায়গায় আমাদের কোচিং সেন্টার হয়ে যাবে। তো আর এই দুটি কোচিং সেন্টার হচ্ছে প্রাইমারি স্কুলের স্টুডেন্টদের জন্য, আর 1 থেকে ক্লাস 4 পর্যন্ত। আর এই 1 থেকে 4 পর্যন্ত আমাদের এই কোচিং সেন্টারে যে সমস্ত পরিষেবাগুলো স্টুডেন্টদেরকে দেওয়া হবে, খুবই আধুনিকভাবে আমরা পড়াশোনা করানোর একটা প্রিপারেশন নিয়েছি। যেমন যখন শিক্ষক শিক্ষিকারা ক্লাস করাবেন তখন ভিডিও রেকর্ডিং লাইভ ক্লাস চলবে, আর সেই ভিডিও বাড়িতে গার্জিয়ানরা বসে দেখতে পাবেন যে বাচ্চা কিভাবে পড়াশোনা করছেন এবং শিক্ষকরা কিভাবে পড়াচ্ছেন। এটা একটা বিরাট বড় আমাদের জন্য সবার একটা সাপোর্ট করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সুধীরবাবু আছেন, আর আনোয়ারদার মিসেস আছেন সঙ্গে, ওনারাও আমাদের সাথে আছেন। তো আর সবচেয়ে বড় কথা, বাচ্চা যখন বাড়িতে রিভাইজ করতে বসবে পড়াটা, তখন ওই ভিডিওটি অন করে তারা রিভাইজ করতে পারবে। আমাদের শিক্ষকরা যখন ক্লাস শেষ হবে তখন সেই পড়ার প্রশ্নপত্র আমাদের স্টুডেন্টদের গ্রুপে সেন্ড করে দেবে, সেটাও দেখে অ্যান্সার করে বাড়ির থেকে এসে অ্যান্সার করে আবার শিক্ষকদেরকে দিতে পারবেন। অনেক রকমের সুযোগ সুবিধা রয়েছে। তো যাই হোক, আমরা ভালো রেসপন্স পাচ্ছি, আর এই রেসপন্সের জন্য আমরা আরও উৎসাহিত হয়ে আমরা অনেকটা মানে আগ্রহী হয়ে আমরা যেমন কাজটা করার সুযোগ সুবিধা নিচ্ছি আর কি। যাই হোক, আনোয়ার দা কিছু বলবে, আপনারা শুনুন।
আমি কি বলবো, মানে কোচিং সেন্টার করতে পারলে তো ভালোই হয়, বাচ্চাদের, গ্রামের বাচ্চাদের একটা পড়াশোনার বেশ সুযোগ সামনে আসবে, এটাই আমিও আশা করি।
ধন্যবাদ। এখন আমাদের সুধীরবাবু কিছু কথা বলবেন শর্টে।
এক নুরিপুর নরম অঞ্চলে, গৌরী অঞ্চলে নুরিপুর এলাকায় আনোয়ারদার মাধ্যম দিয়ে যে আমাদের প্রিপারেশন নেওয়া হয়েছে বাচ্চাদের জন্য কোচিং সেন্টার, আশা করি এই এলাকার ছাত্রছাত্রীরা, বাচ্চারা পড়াশোনা আগামী দিনে অনেক অনেক উন্নতি আগামী দিনে আসবে। হ্যাঁ, এবং অত্যাধুনিক আমাদের পদ্ধতিতে এই পড়াশোনা শেখানো হবে, যেন আগামী দিন গার্জিয়ানরাও উপলব্ধি করতে পারবে আমাদের এই পড়াশোনা কোচিং সেন্টারটা। হ্যাঁ, আমাদের একটা সংস্থার মাধ্যমে, সেই সংস্থার নাম হলো MSGA কোচিং সেন্টার। যাই হোক, আনোয়ার দা আছে, আশা করি এই এলাকার বাচ্চারা অনেক ডেভেলপ হবে পড়াশোনার দিক দিয়ে, এবং তাদেরকে এক্সট্রা আমাদের ইংরাজি এবং স্পোকিং ইংলিশ সম্বন্ধে এক্সট্রা ধারণা দেওয়া হবে এবং আপডেট অনেক কিছু শেখানো হবে। যাই হোক, ধন্যবাদ। হ্যাঁ।
অশেষ ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রাখছি। নমস্কার।